নমস্কার, একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছিলাম চেতলা অগ্রণী। তো 2023-এ এখানকার থিম ছিল হচ্ছে যে যেখানে দাঁড়িয়ে। অসম্ভব সুন্দর চিন্তাভাবনা, একটা বাজ পাখি করা হয়েছে। তো বাজ পাখির মুখের ভেতরে কিন্তু মা দুর্গা অবস্থান করছে। তো চলুন আমরা আস্তে আস্তে মণ্ডপের ভিতর এগিয়ে যাই। তো খুব সুন্দর লাইটিং দিয়ে করেছে, যেটা দেখে বুঝতে পারছি সেটা হচ্ছে সিঁড়ি করা আছে। তো থিম অনুযায়ী যে যেখানে দাঁড়িয়ে, মানে আমাদের জীবনের চাকা ঘুরছে, যে যেখানে দাঁড়িয়ে আছে সেই রকম টাইপেরই সিঁড়ি করা আছে। সিঁড়ির কোনো জায়গায় কোনো মানুষ একদম নিচে, কোনো মানুষ মধ্যিখানে, কোনো মানুষ উঠছে উপর দিকে, সাকসেসফুল কোনো মানুষ, তো এইরকম টাইপের করে করা হয়েছে। খুব সুন্দর তো লাগলো এখানকার থিম। তো এই যে বাজ পাখির বাইরের পুরো পালক পেখমটাকে পুরো দেখাচ্ছে, পাখনা যেটা অসম্ভব সুন্দর। তো কারা কারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি এনজয় করতে থাকুন। অবশেষে চলে এলাম মায়ের মূর্তি দর্শন করতে। প্রথমেই যেটা বললাম, বাজ পাখির মুখের ভেতর মানে জীবের ওই মধ্যিখানেই কিন্তু অবস্থান করছে আমাদের মা দুর্গা প্রতিমা। অসম্ভব সুন্দর মায়ের মূর্তি, এত সুন্দর চোখ ফেরানো যাচ্ছে না, চোখগুলো অসম্ভব সুন্দর লাগছে। আমার দেখা যতগুলো ঠাকুর দেখেছি দুর্গাপুজোয় দক্ষিণ কলকাতা সমস্ত কিছু মিলিয়ে এই মায়ের মুখ যেন অতুলনীয়।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে like, comment, share. Prashanta Das পেজটি ফলো করে নিন। এইরকম ভিডিও দেখতে প্রশান্ত দাস পেজটিকে ফলো না করলে অনেক কিছু মিস করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।